গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আর এটি ছিল আমার গোপালের প্রথম বছরের জন্মদিন, আর সেটি আমি কিভাবে পালন করলাম তার কিছু ভিডিও ক্লিপ শেয়ার করলাম।
আমার বাড়ির গোপালের জন্মদিনে যত কিছু রান্না হয়েছিল সব আমি নিজের হাতে বানিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কত কিছু রান্না করেছি এবং ডেকোরেশনটাও আমার বানান করা, এবং আমার সাথে ছিল দুই মেয়ে, তারা দুজনে মিলেও আমার ডেকোরেশনে হেল্প করেছে। জানেন তো ওই দিন কি হয়েছিল? সকালে উঠতে এত লেট করে ফেলেছি, প্রায় দশটা বাজে। আমি তো খুব বুঝতেই পারছি না এরপরে বাচ্চাদের ব্রেকফাস্ট করে বানাবো নাকি কপালে সব কিছু করবো। আর যেহেতু অনেককে নেমন্তন্ন করা ছিল, তো রান্নাবান্না তো আমাকে করতেই হতো। আর আগে থেকেই আমি চিন্তা করে রেখেছিলাম যে এই এই জিনিস বানাবো। তো যেহেতু আমার নাড়ু টাড়ু কিছুই আগে থেকে বানানো ছিল না, ওই দিনই করতে হয়েছিল। আর ডেকোরেশনও তাই আমাকে আমার করতে হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাবান্নার কাজ হয়ে গেছে। এরপর আমি ডেকোরেশন করতে এসেছি। এখন বিকেল চলছে, প্রায় পাঁচটা বাজে। তারপরে আমি ডেকোরেশনের কাজে হাত লাগিয়েছি। আর সাথে আমার দুই মেয়ে আছে, তারা আমার সাহায্য করার জন্য আছে। কাজ তো করছে তারা, কিন্তু কাজের থেকে কাজ বাড়াই বেশি, কিন্তু ওদেরই তো মজা বেশি না, ওরাই তো বেশি খুশি হয়েছে। গোপালের জন্মদিন হচ্ছে, গোপালও খুশি হয়েছে, ওরাও খুশি হয়েছে। তো ওদেরকে তো কাজ একটু দিতেই হবে, না হলে তো ওদেরও খারাপ লাগবে। তো আমি করলেও ওরাও আমার সাথে সাথে দুজনে কাজ করছে। বড় মেয়ে একটু হেল্প করছে, জিনিসপত্র নিয়ে আসছে, আমাকে এনে দিচ্ছে, মা কী লাগবে বলো। তো আর ছোটো মেয়ে এই যে ফুল কেটে দিয়েছি, সেই ফুলগুলোকে ও টবের মধ্যে সুন্দর করে সাজাচ্ছে। ও তো খুব খুশি, এত ব্যস্ত ও জানে না যে ক্যামেরাটা অন করা আছে। ও আপনার সুন্দর নিজের মতো করে ফুল দিয়ে গুছিয়ে যাচ্ছে। আর আমার দোলনাটা কেমন হয়েছে একটু আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দোলনাটা, এই বাস্কেটটা দেখতে পেয়েছেন, এই বাস্কেটটা আমি মার্কেটে একটা জায়গায় দেখেছিলাম, তো আমি ভাবলাম যে নিয়ে যাই। আমার একটু প্ল্যান ছিল যে এরকমভাবে একটু সাজাবো। আর এই দেখতে পাচ্ছেন দুটো টব, এই আইডিয়াগুলো এসছে আমার কোথা থেকে জানি না। আমার মনে হয়েছে যে আমি দুটো টবে এরকমভাবে গোপালকে বসাতে পারি, ব্যালেন্স করতে হবে তো। আর আমার নিচে যে কেয়ারটেকার থাকে তাকে বলেছিলাম একটু মাটি ভরে রাখি, সে মাটি ভরে রেখেছিল আগে থেকে। আর আমার শ্বশুরমশাইকে বলেছিলাম দু একটা লাঠি আনতে, তো উনি দুই থেকে তিনটে লাঠি এনে তিনটে লাঠি এনেছিলেন। তো ওই লাঠি দিয়ে আমি এইরকম সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সাজানো হয়ে গেছে, হ্যাপি বার্থডে লাগানো হয়ে গেছে। এরপর চলছে আমাদের গোপালকে সাজানোর পালা। তো আমাদের জন্মদিন, গোপালের বল গোপালের জন্মদিন বলে কথা, গোপালকে তো সাজাতেই হবে। তার অনেক ড্রেস নিয়ে আমরা বসে পড়েছি। এবারে কোন ড্রেসটা পরাবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম যে হ্যাঁ, একটা ড্রেস পছন্দ হয়েছে, তো ওই ড্রেসটাই পছ পরাচ্ছি। তো ওই ড্রেসটা নিয়ে এরপরে গোপালের যে সাজার জিনিসপত্র ছিল, জুয়েলারি ছিল, সেগুলো তো আনাই হয়নি। আমি যখন গোপালের ড্রেস পরছি পরাচ্ছি, তখন আমি বললাম মেয়েকে যাও তো একটু সাজার জিনিসগুলো নিয়ে আসো। সে সাজার জিনিস আনতে তো গেছে, কিন্তু সে এখনও এনেই উঠতে পারেনি। আর এদিকে ড্রেস পরা হয়ে গেছে। তো আর এই যে দেখতে পাচ্ছেন সখীরা সব বসে আছে। আমার ছোটো মেয়ে তো ভীষণ এক্সাইটেড, সে তো বসে বসে দেখছে গোপালকে কি সুন্দর জামা পরানো হচ্ছে। ও আরও বাকি ড্রেসগুলো দেখছে, মা এটা পরাও, মা ওটা পরাও। তো ওই জন্য এই যে দেখতে পাচ্ছেন একবার করে ভাবছে আমি দিদিকে হেল্প করব, যাব না তুমি বসো, এগুলো লাগবে না, এই ড্রেসগুলো আমার একটা ড্রেসেই তো পরবে, বাকি ড্রেসগুলো রেখে দিতে হবে। তো এই যে মেয়েকে আমি আনতে পাঠিয়েছি, বলে যাচ্ছি কন্টিনিউয়াস যে এখানে আছে, ও কিন্তু খুঁজেই পাচ্ছে না। লাস্টে দেখুন আমাকেই উঠে যেতে হবে। তো আমি এখন গেলাম। আর এখানে বাকিরা আমার একজন বন্ধু ছিল, সে এই যে জামা কাপড়গুলো দেখলো আগোছালো হয়ে আছে, সে ভাবছে যে তাহলে এগুলো আমি এখন বসে বসে একটু গুছিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু নিয়ে চলে এসেছি। আমি যখন আসছিলাম তখন আমার মেয়ের বন্ধুর এক মা, সে ফুল নিয়ে এসেছিলো এবং মা একটা মুকুট নিয়ে এসেছিলো খুব সুন্দর, তো আমার হাতে দিয়েছে। আমি সেটা নিয়ে চলে এলাম, যেহেতু গোপালকে সাজানো হচ্ছিলো তো পরিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন একজন ক্যামেরা ধরে আছে, মাঝে মাঝে সে দেখাচ্ছে সবাইকে। তো এই এই হচ্ছে আমার মেয়ে। আর এই যে সবাই যেন এক টিপ টিপ পরে আছে, তিলক কেটে আছে। এইটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, আমার গোপালকে মায়াপুর থেকেই নিয়ে আসা নিয়ে এসেছিলাম। তো গোপালকে মায়াপুর থেকে নিয়ে আসার সময় আমি ওই টিপগুলো নিয়ে এসেছিলাম। তো এখন আমি বাচ্চাদেরকে যেই আমার মেয়েদেরকে পরিয়েছি, মায়ের মেয়ের বন্ধুরা এসেও বললো আমাদেরকেও পরিয়ে দাও আন্টি, তো ওদেরকেও আমি তাহলে পরিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই মেয়ের এই একটি ফ্রেন্ড আছে, এও খুব সুন্দর করে টিপ পরেছে, আমিই পরিয়ে দিয়েছিলাম। তো এখানে এই যে গোপালের সাজানোর পর্ব চলছে, গোপালকে মালা পরানো চলছে। এবার মুকুট নিয়ে কী পরাবো সেটাই ভাবছি। একটা মুকুট ট্রাই দেওয়া হলো, না থাক, এই মুকুটটা ফুলের মুকুটটা নেওয়া হয়েছে, এই মুকুটটা কিছুতেই সেট হচ্ছিলো না, ওর ইচ্ছে হচ্ছে না ফুলের মুকুট দেখে, তারপরে ফুলের মুকুটটাই পরিয়ে দেওয়া হলো। এই দেখুন খুব সুন্দর লাগছে আমার গোপালকে। আর এই হচ্ছে গোপালের দোলনা। তো আমার এই গোপালের দোলনা সাজানোটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আরও কিছু বাকি আছে, যেগুলো হচ্ছে ময়ূর পালক, ময়ূর পালকগুলো আমি রেখেছি, ওগুলো এরপরে সাজিয়ে দেব। তো এই দেখতে পাচ্ছেন গোপালকে বসিয়ে দোল খাওয়ানোর চেষ্টা করছি যে ঠিকঠাকভাবে বসুক। তো গোপালকে বসানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর এরপরে এই দেখুন ময়ূর পালকগুলো কিছু রাখা আনা ছিল, সেগুলো দিয়েও সাজিয়ে দিয়েছি। আমরা সবাই মিলে সেদিন খুব আনন্দ করেছি, খুব নাচ গান করেছি, হৈ হৈ করেছি, সবাই মিলে গোপালকে খাওয়া দাওয়া করেছি। আর গোপালও অনেকখানি মজা পেয়েছে। গোপালের জন্য কেকও বানিয়েছিলাম আমি গোপালের জন্য। এই যে দেখতে পাচ্ছেন গোপালের দোলনাটা কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আর আমার যারা বন্ধুরা এসেছিলো তারাও খুব বলেছে যে ভীষণ সুন্দর হয়েছে গোপালের। আর এই চলছে আমাদের কেক কাটার পর্ব।
গোপালের জন্য আমি লাড্ডু কেক বানিয়েছিলাম। তো কেক কাটা হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে। এরপরে গোপাল গোপাল ভাত খাচ্ছে। গোপালের জন্য রান্না হয়েছিল বাসমতি চালের ভাত এবং পাঁচ রকম ভাজা। তো এই যে ভাত আমি খাইয়ে দিলাম, তার আগে একটু শ্যুট করা হয়েছিল, কিন্তু সেটা নাকি ক্যামেরাটা কোনোভাবে অন হয়নি বা শ্যুটটা হয়নি, যার কারণে সেকেন্ড টাইম আবার আমি একটু পায়েস খাইয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পায়েস বানিয়েছি, পায়েস খাইয়ে দিলাম। আর এটা আমার হচ্ছে যে তালের বড়া, আর এটা হচ্ছে চাটনি। তো চাটনির জন্য কোনো স্পুন আনা হয়নি, আমি গেছি স্পুন আনতে। তখন ও বললো যে আমি খাইয়ে দেবো। এই হচ্ছে আমার আরেক ফ্রেন্ড তনিমা। তো ও বললো যে ঠিক আছে খাইয়ে দাও। আমি বললাম আর চাটনি খাবে তো চাটিয়ে খাইয়ে দাও।
এরপর সবাই মিলে কিছু ফটোশ্যুট করলাম গোপালের সাথে এবং নিজেরাও কিছু সেলফি নিয়ে নিলাম, আর তার সাথে বাচ্চাদেরও কিছু ফটোশ্যুট আমরা করলাম। তো সেইগুলোর ছবিগুলো আপনাদেরকে আমি শেয়ার করলাম। আর এই এইটা এইটা ছিল আমার প্রথম বছরের জন্মদিন। আমি ভিডিওটা একবার আপলোড করেছিলাম, কিন্তু তারপরেও সেই ভিডিওটা ঠিকঠাক ভাবে হয়নি, কপিরাইট হয়ে গেছিলো। তাই পরে আমি ভিডিওটাকে আবার আপলোড করেছি। প্রথমে ওই জন্য আমি বলেছিলাম যে আজ জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিনেই আমি এই ভিডিওগুলো বানিয়েছিলাম এবং সেইগুলো আমি জন্মাষ্টমীর সময় দিয়েছিলাম। তো আমি যেহেতু ভিডিওটা অনেকে খুব পছন্দ লাইক করেছিল, কিন্তু কপিরাইট থাকার জন্য
ডিলিট করেছিলাম, আবার সেটাকে আপলোড করেছি। ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।